বিদেশ বিভুঁইয়ে মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর লন্ডন সফরের উদ্দেশ্য মূলত বিনিয়োগ আনা। ভারতীয় দূতাবাসে সংক্ষিপ্ত বক্তৃতা দেন মুখ্যমন্ত্রী। সদর্পে জানান, বাংলা ভারতের কালচারাল ক্যাপিটাল, বাংলা ইনভেস্টমেন্ট হাবও বটে। নারীর ক্ষমতায়ন থেকে এডুকেশন হাব, এছাড়াও অনেক কিছুতে বাংলা এগিয়ে।
মুখ্যমন্ত্রীর বিদেশ সফর, লন্ডনে গিয়ে রীতিমতো হাওয়াই চটি ও শাড়ি পরে ওয়াক করতে বেরিয়েছিলেন মুখ্যমন্ত্রী। ছিলেন তার টিম বেঙ্গলের সদস্যরাও। আগামী কয়েকদিন মুখ্যমন্ত্রীর ঠাসা কর্মসূচি লন্ডনে। তার আগে লন্ডনে ভারতীয় দূতাবাসে বক্তৃতা দিলেন মুখ্যমন্ত্রী। জানালেন, স্বাধীনতার আগে Kolkata ভারতের রাজধানী ছিল, এখন বাংলা ভারতের কালচারাল ক্যাপিটাল, বাংলা ইনভেস্টমেন্ট হাবও বটে। নারীর ক্ষমতায়ন থেকে এডুকেশন হাব, এছাড়াও অনেক কিছুতে বাংলা এগিয়ে।
And it will be one of the biggest employment oriented program. And we have so many self-help groups and women empowerment. If I say only one word, that India government gave us this information that in our country, women entrepreneurs number one in Bengal. So I am very happy to say that it is not that I am justifying it for my own. The data says, the research says. So Bengal, you have the education opportunities, you have the cultural opportunities, you have the film industry opportunities always in our film festival, what is recognized by FIAM, Paris.
মঙ্গলবার লন্ডনে হাই প্রোফাইল বৈঠক, তারপর অক্সফোর্ডে মুখ্যমন্ত্রীর ভাষণও রয়েছে। মুখ্যমন্ত্রীর লন্ডন সফরের উদ্দেশ্য মূলত বিনিয়োগ আনা, সে কারণেই একাধিক বৈঠকে যোগ দেবেন তিনি। মুখ্যমন্ত্রী নিজের সোশ্যাল মিডিয়া পোস্টে লেখেন, ব্রিটেনের সঙ্গে বাংলার সম্পর্ক আরও গভীর ও স্থায়ী শক্তিশালী করার জন্য তিনি উন্মুখ। News time.